নারী দিবসে নতুন করে ভাবার মতো জায়গা নাই, প্রতিদিনই আমাদের আসলে নারীদেরকে নিয়ে ভাবতে হবে, কারণ যে যেই অবস্থায় এখন নারীদের স্বাধীনতা অথবা নিরাপত্তা আছে সেভাবে শুধুমাত্র একটি দিবসকে মাথায় রেখে ভাবলে হবে না, সারা বছর ধরে এটা নিয়ে কথা বলতে হবে এবং কাজ করতে হবে। আমার প্রত্যাশা যে আমরা সবসময় একসাথে থাকবো, আমরা স্বাধীনভাবে চলবো, স্বাধীন মতো কথা বলতে পারবো, আমাদের ডিসিশনরা আমরা নিজেরা নিতে পারবো এবং সেটা শুধুমাত্র রাস্তায় না, সেটা শুধুমাত্র সচিবালয় না, সেটা আমাদের পরিবার থেকে আমাদের সেটা শুরু করতে হবে। তনুর প্রতি যে অবিচার করা হয়েছিল সেটারই তো এখনো বিচার পায় নাই, সো সেই সংখ্যা তো বাড়ছে, কিন্তু সুষ্ঠু তদন্ত আমি আশা করছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি বলতে আপনারা কি বোঝান সেটা একটু আমাদেরকে নারীদেরকে একটু বুঝিয়ে দেবেন। ভাই, আমি এতটুকুই বলতে পারি যে ধর্ষক একদিনে তৈরি হয় না, ধর্ষক আস্তে আস্তে তৈরি হয় এবং আমরাই তাদেরকে তৈরি করি, পরিবার তাদেরকে তৈরি করে। আপনি আপনার মায়ের সাথে কিভাবে আচরণ করছেন, আপনার বাড়িতে আপনার বাবা আপনার মায়ের সাথে কিভাবে আচরণ করছেন, সেগুলো থেকে শুরু হয়, শিক্ষা প্রতিষ্ঠানে হয়। আপনি কি সিনেমা দেখছেন, আমরা কি কন্টেন্ট দেখাচ্ছি, সবকিছু এটা রাষ্ট্রের যেমন দায়িত্ব, পরিবারের তেমন দায়িত্ব এবং নিজের বোধের দায়িত্ব। সো সেই বোধ যেহেতু লুপ্ত হয়ে যাচ্ছে, সো বোধ জাগানোর দায়িত্বটাও আমাদের নিজেদেরই হওয়া উচিত। সো ওদের সংখ্যা যত বাড়বে আমাদের সংখ্যাও তত বাড়তে হবে, আমাদেরও গলা ততখানি মুক্ত কণ্ঠে বলতে হবে যে না, আমরা নারীদেরকে সম্মান করি, আমরা শিশুদেরকে সম্মান করি। এবং আপনি একটু আগে যার ঘটনা বললেন, এটা তো আসলে কোনো ব্যাখ্যার মধ্যে পড়ে না। আমি রাষ্ট্রের কাছে জানতে চাই দৃষ্টান্তমূলক শাস্তি বলতে কি বোঝায়, কারণ একটা তনুর পর আরেকবার কেন একটা পূজার ঘটনা আসে, কেন আরেকবার আসিয়ার ঘটনা আসে, এত বড় সাহস কিভাবে পায়, সেই সাহসটা কোথা থেকে আসছে? নিশ্চয়ই তার মানে হচ্ছে বিচারটা অথবা শাস্তিটা দৃষ্টান্তমূলক হচ্ছে না।